হাজারো অসুস্থতার মাঝে যখন সন্তানের হাসি মুখটা দেখতে পাই, তখনই মনে একটা শান্তি চলে আসে। হয়তো মায়া বা ভালোবাসা বলে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকাল ছেলে কয়েকটা চকলেট নিয়ে বসে পড়লো, আর আমাকে আর আমার শাশুড়ি আম্মাকে চকলেট দিতেছে। আমরা ওকে নিয়ে অনেক মজা করতেছি। আসলে আমি অনেক অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়ে যখন সন্তানের সাথে দুষ্টুমি করতেছি তখন মনটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে আমি অসুস্থ। আর সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ছেলের সাথে দুষ্টামি করে এসে এখানে রান্নার জন্য সবজি কেটে নিলাম। আজকে সবজি রান্না করব আর সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। রান্না করে আমার আবার চলে যেতে হবে ব্যাংকের মধ্যে। প্রায় 2 মাস পরে আমি ব্যাংকের মধ্যে যাচ্ছি, কারণ আপনাদের ভাইয়া আসার পরে আমার আর যাওয়া হয় নাই। আমি যেহেতু অসুস্থ, তার জন্য আমার বড় জা আমার মাছগুলো ভেজে দিতেছে। মাছ ভাজা হওয়ার পরে আমি নিজেই রান্নায় বসিয়ে দিলাম। রান্নার মধ্যে দিয়ে বলে দিই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি ব্যাংকের মধ্যে। যেহেতু দুপুর টাইম, অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা গাড়ি পাইছি। অবশেষে চলে আসলাম ব্যাংকের মধ্যে। হাজারো অসুস্থতার মধ্যেও দায়িত্ব পালন করতে হবে, যেহেতু আমি বাড়ির বউ। আজকে চলে আসলাম ব্যাংকে। ব্যাংক খালি থাকাতে আমার অনেক ভালো লাগছে, কারণ তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর এদিকে আমার ছেলে মাশাআল্লাহ অনেক খুশি, এখানে আসলে অনেক দুষ্টামি করে। উপরে কিছু কাগজ আছে, ওইগুলোকে দেখে ও দুষ্টামি করতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছেলেকে। এই যে এখানে আমি স্বাক্ষর দিতে আসছি, আর স্বাক্ষর দেওয়ার পরে আমাকে বলল আরও আধা ঘন্টা পরে নাকি আমি টাকা পাবো। কি আর করার, আমার তো আধা ঘন্টা লেট করতে হবে। অবশেষে আমি টাকা পেয়ে গেলাম হাতে। কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি এভাবেই টাকা গুনতে অভ্যস্ত। টাকা হাতে নিয়ে চলে আসলাম, ছেলেকে নিয়ে নিচে নামবো। ছেলে তো মহা খুশি। এই যে চলে আসলাম, এটা হলো আমার ক্যামেরাম্যান ছিল, আমার বড় জার মেয়ে বা আমার বোনের মেয়ে। এদিকে আসার সময় কিছু মাছ নিয়ে আসলাম, এই মাছগুলো নিয়ে আসলাম আমার বড় জার জন্য 1 কেজি, আমাদের জন্য 1 কেজি। আর নিয়ে আসলাম একটা কড়াইয়া। আর আমার মেয়ের জন্য বুটবাজি খেতে চাইছিল, তার জন্য বুটবাজি নিয়ে আসলাম। আর হলো আনারসের ভর্তা, আমার মেয়ের অনেক পছন্দ, তার জন্য আনারসের ভর্তা নিয়ে আসলাম। আর এই যে কড়াইটা নিয়ে আসছি। আর আমার ছেলে মেয়েদের জন্য কিছু ফল ফ্রুট নিয়ে আসলাম। এই দুইটা আনার আনছি, এই দুইটা আনার আমার কাছ থেকে নিচ্ছে 300 টাকার উপরে। আপেল আনছি আর আঙ্গুর আনছি আমার ছেলে মেয়েদের জন্য। যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।